Dilwale Dulhania Le Jayenge থেকে জওয়ান, তিন দশক ধরে বলিউড শাসন করছেন শাহরুখ খান। যুগের পর যুগ রাজত্ব করেছেন বক্স অফিসে, পেয়েছেন কোটি দর্শকের ভালোবাসা। বার্লিন থেকে লন্ডন, বিশ্বজুড়েই ভারতের প্রতিনিধিত্ব করেছেন তিনি। অথচ তার ঝুলিতে ছিল না চলচ্চিত্র পুরস্কার। এবারই প্রথম একাত্তরতম জাতীয় চলচ্চিত্র পুরস্কার দুই হাজার পঁচিশের আসরে বাজিমাত করলেন কিং খান। অবশেষে যুগ্মভাবে সেরা অভিনেতার পুরস্কার পাচ্ছেন এই অভিনেতা।
তেত্রিশ বছরের দীর্ঘ পথ চলা, ক্যারিয়ারে প্রশংসিত ও জনপ্রিয় সিনেমার সংখ্যাও কম নয়। তবু এতদিন অধরা ছিল জাতীয় স্বীকৃতি। অবশেষে কাঙ্ক্ষিত সেই মুহূর্ত। এক আগস্ট ভারতের জাতীয় চলচ্চিত্র পুরস্কার টোয়েন্টি টোয়েন্টি ফাইভের শ্রেষ্ঠ অভিনেতার সম্মানে ভূষিত হলেন বলিউড বাদশাহ শাহরুখ খান। দু হাজার তেইশ সালে মুক্তিপ্রাপ্ত অ্যাটলি পরিচালিত জওয়ান সিনেমাতে অভিনয়ের জন্য এই পুরস্কার পেলেন তিনি। আর এই সম্মান পেয়ে আবেগে ভাসলেন কিং খান। পুরস্কার ঘোষণার পর থেকেই তার উপর বয়ে যায় শুভেচ্ছা বার্তা। সে উচ্ছ্বাসে সাড়া দিয়ে একটি ভিডিও বার্তায় সকলের সামনে এলেন শাহরুখ নিজেই। সেখানে দেখা যাচ্ছে চিকিৎসাধীন অবস্থায় তার হাতে ও কোমরে সাপোর্ট বেল্ট, তবু মুখে হাসি আর কৃতজ্ঞতা।
To be honored with the National Award is a moment that I for a life.
জাতীয় পুরস্কার এমন একটি প্রাপ্তি যা সারা জীবন গর্বের বিষয় হয়ে থাকবে আমার কাছে।
Thank you so much, Jury, Jen, P I,
এটা কেবল স্বীকৃতিই নয়, বরং এক দায়িত্বও বটে।
everyone who thought I was worthy.
অভিনয় আমার কাছে শুধু কাজই নয়, সত্যের প্রতিফলন তুলে ধরার বিশাল দায়িত্ব।
I want to thank all my directors and managers, especially twenty twenty-three.
তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের জুরি বোর্ড এবং পরিচালকদের, বিশেষ করে অ্যাটলি ও জওয়ান টিমকে বিশেষভাবে ধন্যবাদ জানান শাহরুখ।
I want to thank my team and management who worked tirelessly.
এই সিনেমাই আমাকে নতুন করে সুযোগ দিয়েছে নিজেকে প্রমাণ করার।
Bear with me.
যারা আমাকে এই সম্মানের যোগ্য মনে করেছেন তাদের সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ।
This award without their perseverance and love.
সহকর্মীদের প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করতে ভোলেননি তিনি।
So thank you, Raju sir.
জওয়ান সিনেমাতে আমাকে সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ Raju sir, Saeed, Atlee sir এবং পুরো টিমকে।
Thank you, Atlee sir and his team for giving me the opportunity in Jawan and trusting me to deliver worthy of this award.
আমার ব্যক্তিগত দলের প্রতিও কৃতজ্ঞতা, যারা ধৈর্য ধরে আমাকে সবসময় সহ্য করেছে, যাতে আমি আরও ভালো অভিনয় করি।
Atlee sir, should like to say, I want to thank my team and management who worked tirelessly.
এটা তাদের কাছে আমার থেকেও বেশি গুরুত্বপূর্ণ।
They bear with me my eccentricity.
King খানের অভিনয়ে থাকে আবেগ, আন্তরিকতা, বুদ্ধিমত্তা ও নিজস্ব ক্যারিশমা। দর্শকের সাথে তার সংযোগ কেবল চরিত্র দিয়েই নয়, তিনি হয়ে উঠেছেন এক অনুভব, এক অভ্যাস। তেত্রিশ বছরের এই দীর্ঘ যাত্রা শেষে জাতীয় স্বীকৃতি যেন এখন তার প্রতি সময়ের ঋণ শোধ।
हम जवान हैं।
Safura Afrin, Showbiz Tonight.
So Kali, no deal.